নরসিংদী ৫ রায়পুরা আসনে মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে জমে উঠেছে আলোচনা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী ৫ রায়পুরা আসনে রাজনৈতিক অঙ্গনে জমে উঠেছে আলোচনা। বিভিন্ন দলের মনোনয়ন প্রত্যাশীরা ইতোমধ্যেই মাঠে সক্রিয় ভূমিকা রাখছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল মনোনয়ন পাবার ক্ষেত্রে অনেক আশাবাদী, মাঠে জনগণের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকেন। মহসিন হোসাইন বিদ্যুৎ দলের ত্যাগী কর্মী হিসেবে দীর্ঘদিন কাজ করছেন, তৃণমূল পর্যায়ে তার বিস্তৃত যোগাযোগ রয়েছে। জামাল চৌধুরী স্থানীয়ভাবে সক্রিয়, দলীয় কর্মসূচিতে নিয়মিত অংশগ্রহণ করে আসছেন। ইকবাল হোসাইন শ্যামল তরুণ প্রজন্মের নেতা, সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থেকে জনপ্রিয়তা অর্জন করেছেন। রফিকুল আমিন ভুইয়া দীর্ঘদিন দলের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে আত্মবিশ্বাসী। জাহাঙ্গীর আলম বাদল মাঠ পর্যায়ে কর্মীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেন, তিনি তরুণ ও সক্রিয় নেতা হিসেবে পরিচিত। এম এ জামান অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, অতীতের সাংগঠনিক অভিজ্ঞতার কারণে দলীয় সিদ্ধান্তে তার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, মাওলানা জাহাঙ্গীর আলম স্থানীয়ভাবে ইসলামী রাজনীতির পরিচিত মুখ, দাওয়াতি ও সংগঠনমূলক কাজের মাধ্যমে সক্রিয় রয়েছেন। বাংলাদেশ ইসলামী আন্দোলন ঈশা, মাওলানা বদরুজ্জামান ইসলামী আন্দোলনের আদর্শ বাস্তবায়নে কাজ করছেন, নির্বাচনী এলাকায় নিয়মিত গণসংযোগ রাখছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির একাধিক প্রার্থী ও ইসলামী দলগুলির অংশগ্রহণে রায়পুরা আসনে এবার তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা দিতে পারে।